নমস্কার, আমি তপন কুমার পাত্র। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত স্টোরি, যা কোথাও কোনোদিন আপনারা শোনেননি। তার আগে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং গল্পটি শেষ পর্যন্ত শুনবেন, মাঝপথে ছেড়ে যাবেন না, তাহলে গল্পের মূল্যবান অর্থটি আপনারা কিন্তু বুঝতে পারবেন না। চলুন গল্প বলা যাক। আমরা বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত যে নিঃশ্বাস এবং প্রশ্বাস নিই, তাকে কখনো আমরা সেইভাবে গুরুত্ব দিই না, কারণ আমরা গুরুত্ব দেওয়ার মতো কখনো ভাবিনি। কিন্তু আজকের পর থেকে আমার এই কথাগুলো শোনার পর অবশ্যই আপনারা কিন্তু এটিকে গভীরভাবে বিচার এবং বিশ্লেষণ করবেন। আপনি যখন খুব ক্রোধান্বিত হয়ে যান, তখন কিন্তু আপনি জোরে জোরে নিঃশ্বাস এবং প্রশ্বাস নিতে থাকেন। আপনি যখন খুব আনন্দে থাকেন, তখন আপনার নিঃশ্বাসের বিট কিন্তু অনেকটা শান্ত থাকে। আপনি যখন আরও সন্তুষ্ট হন কিংবা আপনি যখন নিজেকে মনে করেন আজকে আপনার সব কিছু একদম ঠিকঠাক কাজ হয়েছে, তখন কিন্তু আপনার যে নিঃশ্বাস সেটা কিন্তু আরও গভীরভাবে হতে থাকে। অর্থাৎ আমরা যেরকম আচরণ করি, আমাদের শ্বাস প্রশ্বাস কিন্তু আমাদের সঙ্গে সেইভাবেই আচরণ করে। আপনি যতটা উদ্বেগের মধ্যে থাকবেন, আপনার শ্বাস প্রশ্বাস কিন্তু ততটাই দ্রুত হবে এবং উপরে উপরে হবে। আর আপনি যতটা স্যাটিসফাই হবেন, আপনার শ্বাস প্রশ্বাস কিন্তু গভীর থেকে আসবে। অর্থাৎ আপনি যখন গভীর থেকে পূর্ণ শ্বাস নিতে পারছেন, তখন বুঝতে পারবেন আপনি হচ্ছেন প্রকৃত একজন ঠিকঠাক জায়গায় আছেন এবং আপনার মধ্যে সেই সন্তুষ্টি ভাবটা কিন্তু আছে। কিন্তু আজকের সমাজে এত দ্রুততার সঙ্গে চলতে গিয়ে মানুষ একসঙ্গে এতগুলো টার্গেট নিয়ে হাঁটতে গিয়ে মানুষ আজকে ওপরে ওপরে নিঃশ্বাস নিচ্ছে। ফলে মানুষ কিন্তু আজকে অনেক অশান্ত এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন। সেটা কেবলমাত্র একটি হার্টবিটকে লক্ষ্য করলে এবং শ্বাস প্রশ্বাসকে লক্ষ্য করলে বোঝা যাবে। তাই গভীর নিঃশ্বাস নিতে আপনিও কিন্তু তৈরি হয়ে যান এবং নিজেকে স্যাটিসফাই রাখুন, নিজেকে সন্তুষ্ট রাখুন। আজকে এই ছোট্ট কাহিনী বললাম, যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।